সামনে গাইবে, ওটা তোমার হয়ে যাবে, তোমার। গান শেষ, চল্লিশ বছর টানা গাইবে, তারপরে বলবে গানই শুনবি, আর কিছু কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই, আল্লাহ কি বানায় রাখছে তোর জন্য। মনে হয় ফিডার খায়, কিছু বোঝে টোঝে না। হ্যাঁ, নাচও আছে, নাচ চলবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে এই উম্মতকে। কোন উম্মতকে খাওয়াইলো না খাওয়াইলো আমি জানি না, কিন্তু উম্মতে মুহাম্মদীকে আল্লাহ প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে। প্রতিদিন শুক্রবার সকালে জান্নাতে আওয়াজ উঠবে, রহিল চলো চলো চলো, কোথায়? ইলা দাইফির রহমান, আল্লাহর দাওয়াত আজকে। নিজের জান্নাতে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে। দুনিয়ার বুপ আর কি যায়, আমি চিনি, চেহারা দেখলে তো বোঝা যায়। গুলশানে যায় বুপে খাইতে বাঞ্ছারামপুর থেকে, না যায় না? হুম, কইলে তো রাগ হয়ে যাব, ঠিক না? বাপে প্রবাসের থেকে টাকা পাঠায়, আর ও বন্ধু করে লয়া চলছে, হুন্ডা লয়া, চল গুলশানে একটু বুপে মাইরাই, ঠিক না? হুম, কয় আইটেম আছে গুলশানের বুপের ভিতরে? আমার চেয়ে বড় বুপ তো তোমরা দুনিয়াতে দেখো নাই। হুম, গুলশানের কত নম্বর হোটেল? দুইশো আইটেম হবে ডেলি উপরে, এর চেয়ে বড় বুপ নাই দুনিয়াতে, দুইশো আড়াইশোর উপরে নাই। জান্নাতের বুপে ডেলি তুমি খাবে, তোমার জান্নাতে সত্তর সত্তর হাজার আইটেম। বাবরচি নাই জান্নাতে, আল্লাহ কুদরত দিয়ে পাক করে পাঠাবে। জান্নাতে পেশাব পায়খানা নাই, খাবে ঢেউ দিবে খালি হয়ে যাবে। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন। জান্নাতে চিরদিন যুবক থাকবে। আনতাসিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাহিয়া ফালা তামুতু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, পুরোদিন সুস্থ, কখনো অসুস্থ হবে না। আনতাহিয়া ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, জান্নাতের নেয়ামত চিরদিন বাড়বে, কোনোদিন কমবে না। দুনিয়ায় তো খরচ করলে কমে, জান্নাতে কমবে না, বাড়বে। আল্লাহ না জানি কত কোটি আইটেম খাওয়াবে। আল্লাহ খাওয়াবে, কাপড় পরাবে, সুঘ্রাণ লাগায়া দিবে। ছয় দিন দুইভাবে পান করবে, নিজের হাতে অথবা খাদেমের হাতে। যেদিন আল্লাহর দাওয়াত, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ গ্লাস আর পেয়ালা হাতে নিয়ে বন্দাকে পান করায় দিবে। তোমার ঠোঁট হবে আল্লাহর কুদরতি হাত হবে, কেমন মজা হবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে।
ছবির বাজারে যাবে, মহিলা আলাদা পুরুষ আলাদা, চেহারা চেঞ্জ হবে। ছবির নিচে লেখা আছে তুমি এই রূপ পছন্দ করলে আমরা তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি। কিন্তু যদি প্রশ্ন করে মহিলা আলাদা চেঞ্জ হইলো, আমি আলাদা চেঞ্জ হইলাম, বাহির হইয়া কেউ কাউকে চিনবো না, কে কাটটা লইয়া দৌড় দিবে, ঠিক না? হুম, এই জন্য তো ব্লুটুথ আর শেয়ার হিট, ওদিকে চেঞ্জ হবে, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব, আমার ছবি ওনার কাছে চলে যাবে, বাহির হইয়া যারটা সে হাতে ধরে চলে যাবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। হায় যুবক, আর কত শোনামো, নাচ আছে নাচ, মা তাস্তাহি আনফুসুকুম, কিন্তু এটা জীবন করার বিনিময়ে দিবে। যুবক যদি যৌবন করলো, নারী যদি নারীত্ব করলো, পুরুষ যদি পুরুষত্ব করলো, মুসল উম্মতে মুহাম্মদী যদি জীবন করলো। এই জন্য কথা বলতেছিলাম, জীবনটা ছোট, গড়া হলো উদ্দেশ্য। ছোট জীবন গড়া যেতে হবে, যে গড়া যাবে সে ওই জান্নাত পাবে। এই জন্যই তো বলি, হাজারো কবর আমাকে এই পর্যন্ত কাদাইছে, সামনে না জানি আরো কত কাদায়। হাজারো কবর আমাকে এই পর্যন্ত কাদায় গেছে। যুবক, তোমাদের মতো এক যুবকের কবর আমাকে দুই ঘন্টা কাদাইছে, দুই ঘন্টা। কমরু আইল্যান্ডে আছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চোদ্দ বছর ছেলের কবর, মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান। আমি দুই ঘন্টা ওই কবরের ভিতরে ছিলাম, দুই ঘন্টায় চোখে পানি ঝরতেছিল আর ভিতরে একটা চিৎকার ছিল, হায় এতটুক ছেলে, এতটুক একটা ছেলে, জীবনটা এরকম ঘুরে চলে গেল। আমার সমাজের যুবকরা কি করে? ওইখানে বৈশা তোমাদের কথা মনে উঠছে, হায় আমার সবার যুবক যদি এরকম হতো। চলো মনে উঠলো বলেই দিই, ভারত মহাসাগরের পানি বৎসরে একবার উঁচা হয়, ফুলতে থাকে আর কবরে এসে টাচ করতে থাকে। ভারত মহাসাগরের কত দেশে কমরু আইল্যান্ডের রাজধানী হলো মরণি, ওইখানে এয়ারপোর্টের কাছে কবর, একবারে সমুদ্রের পাড়ে। আমি জিজ্ঞেস করছি, বৎসরে একবার পানি উঁচা হয় কেন, সারা বৎসরে দ্বিতীয়বার হয় না কেন? বলছে জানি না। ওই কালো মানুষগুলা বলছে জানি না। আমি বলছি শোন, কিতাবের কথা না, আমার মন বলে, তাখাইয়ুল বলে এটা আরবিতে, আমার খেয়াল ধারণা বলে ভারত মহাসাগর মনে হয় মদিনা মুনাওয়ারায় যায়, রওজায় আথারে চুমা খাওয়া সম্ভব না, কিন্তু এইখানে যে শুয়া আছে সেও মোহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সংযুক্ত। উসমান বিন উসমান জিন্নুরাইন, তার কলিজার টুকরা মোহাম্মদ। ভারত মহাসাগর মনে হয় আল্লাহকে বলছে, আল্লাহ আমি মদিনায় যেয়ে চুমা খেতে পারবো না, আমাকে বৎসরে একবার অনুমতি দেন, আমি এই কবরে চুমা খায়া মদিনার কবরে চুমা খাওয়ার স্বাদ মিটাইতে চাই। আল্লাহ মনে হয় তারকে অনুমতি দিয়া দিছেন, এই জন্যই বৎসরে একবার উঁচা হয় আর এই কবরে এসে চুমা খায়, চুমা। ওই কবর আমাকে কাঁদাইছে, ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইছে। ফেরাউনের কিতদাসীর কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়, ওই অ্যাড্রেস আমি চিনি। কাঁদাইছে আমাকে, এখনো হাজারো মানুষকে কাঁদায়। ডেলি যারা যায় অধিকাংশই কাঁদে, আমাকেও কাঁদাইছে ওই কবর। কেয়ামতের সকাল পর্যন্ত সুগ্রাণ বাহির হবে। কেয়ামতের ফেরাউনের বাড়ির কিতদাসী। আল্লাহর রসুল যখন মেরাজে যাইতেছিলেন তো এই কবরের পাশ দিয়া যাইতেছিলেন, সুগ্রাণে দাঁড়ায়া গেছেন। জিজ্ঞাসা করছে জিবরিল, এই সুগ্রাণ? ইন্নি আজিদু রিহা জান্নাহা হুনা, আমার মনে হয় জান্নাতের সুগ্রাণ এইখানে। বলছে না, জান্নাতের সুগ্রাণ না, এইখানে জান্নাত না, এটা তো ফেরাউনের কিতদাসীর কবর, মাস্তার কবর, মাস্তার। বলছে এত সুগ্রাণ? বলছে হ্যাঁ। কতদিন বাহির হবে? বলে কিয়ামত পর্যন্ত। বলছে কেন? বলছে সে জীবনটা গড়ার মতো করছে, যেটা ভাবতে গেলে অনেকের অনেকের কি বলে কলিজা কাইপা উঠবে। চলেন শুনাই দেশে যে জীবন গড়তে যায়, যেই কুরবানি দিছে তার হাতের থেকে চিরুনি পড়া গেছে। ফেরাউনের পালক মেয়ে পিছে ছিল, তার জানা ছিল না। সে চিরুনি উঠাইতেছিল বি ইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। ফেরাউনের মেয়ে ছুটে আইসা বলছে আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? আলাইসা আবুনা রব্বুনাল আলা, আমার বাবা কি বড় খোদা না? বলছে কাল্লা, কখনো তোর বাবা বড় খোদা না। বলছে তাইলে কার নাম নিলা? বলে আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বা কি তোর রব, রব্বা আবা কি তোর বাপের রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। মেয়ে শুনতে দেরি, তেলে বেগুনে জইলা দৌড়াইতে দেরি করে নাই। জয়া বড়া মজলিসে ফেরাউনকে জিজ্ঞাসা করছে, আবি আলাস্তা রব্বুনাল আলা, বাবা তুই আমাদের বড় খোদা না? তো বলছে বালা, আমি তো বড় খোদা। তো মেয়ে চিৎকার দিয়া বলতেছে আখবরাতনি মাস্তা, আমাদের কৃতদাসী আমাকে খবর দিছে, আন্নালানা রব্বা, আমাদের নাকি একজন রব আছে, বাবা তুই নাকি দুই নম্বর।
বলছে সেই রব কে? বলছে আল্লাযী রব্বি, আমার রব, রব্বা তোমার রব, রব্বা মাস্তা কৃতদাসীর রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। ফেরাউন জয়লা, ফেরাউন তেলে বেগুনে জয়লা বলছে ডাকো ওকে, ডাকাতি তো আমার বাড়িতে ডাকাতি, আমার ঘরে। যখন ডাকছে বলছে আইয়ু রব্বিন আকবারতি, কোন রবের খবর দিলি? তুমি মনে হয় চিনো না। আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বা তোমার রব, রব্বা বিনতা তোমার মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। তারপরে বলতেছে এতটুকু পরিচয় যদি তোর যথেষ্ট না হয় তাহলে শুন কোন রবের সংবাদ দিলাম, কোন রবের তথ্য দিলাম, কোন রবের পরিচয় দিলাম, শুন। আল্লাযী রব্বি লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর ফাহুয়া রব্বি ওয়া রব্বাক। এটা হলো তোর আর আমার রব। বলছে আমাকে রব বলে স্বীকার করো না? বলছে কাল্লা, কখনো না। বলছে পরিণতি ভয়াবহ হবে, তাই ফাকদিমা আনতা কাদ, যা মনে চায় তা করতে পারিস। কানো করাই ডালো তেল চালো আগুন। যখন টকবক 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 করতেছিল, দুধের শিশু ছিল কোলে, মেয়ে শিশু, তেলের ভিতরে ঢেলা দিছে, হাড্ডি আলাদা মাংস আলাদা, রু উপরে উঠতেছিল আর চিৎকার দিয়ে রু বলতেছিল উম্মি উম্মি উম্মি, মা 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 মা, লা তাখাফি। ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না, ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হোস না, ফা ইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, একটু পরেই আমরা জান্নাতে একত্রিত হব।
ফেরাউন বলছে আমাকে মানো না, প্রশ্নই ওঠে না। কলিজার টুকরা হারায় ফেললাম, আবার তোমাকে মানবো, প্রশ্নই ওঠে না। দ্বিতীয় মেয়ে ছিল, তাকেও ঢেলা দিছে। তারও রু বলতে বলতে উঠতেছিল, প্রথমটার যেরকম বলতে বলতে উঠতেছিল, উম্মি উম্মি লা তাখাফি, মা ভয় পাইস না, ওলা তাহজানি, আমাদের বিচ্ছেদে দুঃখিত হোস না, ফা ইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাত ইনশা আল্লাহ। মা একটু পরে জান্নাতে শুধু মিলন হবে না, মেলা হবে, মেলা, মিলন মেলা হবে মা। কিন্তু মা তো মাই হয়, ঠিক না? মা তো মা তো মাই হয়, ঠিক না? চোখের বাঁধ ভাঙ্গা গেছে, পানি ঝরতেছে আর বুক বাসতেছে, একটু পর পর উপরে তাকাইতেছে আর হাত উঠায়া ঠোঁট নাড়ায়া কাকে জানি কি বলতেছে। ফেরাউন বলতেছে আমাকে মাইনা নিলেই তো পারো, নৈকট্য দিব। বলছে প্রশ্নই ওঠে না। বলছে তাইলে উপরে কি দেখিস, চোখের পানি বা ঝরে কেন, হাত উপরেই বা ওঠে কেন, ঠোঁট নড়ে কেন, আর উপরে তাকায় কাকে কি বলিস? বলছে ওই আল্লাহকে বলতেছি, আল্লাহ আপনি নারাজ হেন না, এরকম ফেরাউন কুটি নারাজ হয়, আমার কিছু আসে যায় না। আপনি নারাজ হেন না, তাহলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে। বলছে তোমার পালা? বলছে বিলকুল প্রস্তুত। বলছে কোনো আশা? যদি তুমি তুই পুরা করিস। বলছে সেটা কি? আমার মৃত্যুর পরে আমার দুই সন্তান আর আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবে। তো ফেরাউন বলছে আজ তোমার আশা পুরা করা হবে, তাকেও তেলে ঠেলে দিস. জীবন গড়ার এক করুণ কাহিনী। আমাদের এত কষ্ট করতে হবে না। আমি তো দেখাইলাম, হায় আমার জাতি যদি মাগরিবে মসজিদে উপচে পড়া বীর দেখায়া দিত, ফজরে যদি উপচে পড়া বীর দেখায়া দিত। আরেকটা ওয়াক্তের কথা বলি, আসরে যদি উপচে পড়া বীর দেখায়া দিত। হাদিসে আছে, বুখারীর হাদিস, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ফজর আর আসর নামাজ পড়লো সে যেন জান্নাতের ভিতরেই আছে। এখানে ওয়াও নাই, ফা নাই, সুম্মা নাই, বাদা নাই, ফাদা খালা নাই, সাল্লাল বারদাইন দাখালাল, মনে হয় সে যেন জান্নাতের ভিতরেই আছে। যদি আমার জাতি এতটুকু করত। আসেন, জীবনটা ছোট, গোড়া যেতে হবে।
বাঞ্ছারামপুরের মানুষ, যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, কার মৌত কখন চলে আসবে কেউ জানে না। আজকে সূর্য যখন বাঞ্ছারামপুরে ডুবছে তো বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। ও বাঞ্ছারামপুরের মানুষ, ও নারী ও পুরুষ ও যুবক ও বৃদ্ধ, হতে পারে তোমাদের ভিতরে এরকম কেউ থাকতে পারে যে কালকে আর আমাকে কোনোদিন উঠতে দেখবে না। হতে পারে কেউ যে কালকে আর সূর্য উঠতে দেখবে না। ডিসেম্বরেই তো এক চিত্র দুনিয়াতে গেল। তুর্কিতে যখন ভূমিকম্প হলো, এক রাত্রে দেড় লক্ষ লোক মাটির নিচে, পুরা শহর মাটির নিচে। ওইখানে সূর্য বলতে বলতে ডুবছিল, লান আউদ ফি হায়াতিকা আবাদা। সকালবেলা যখন ওঠে তো চিৎকার দিতে দিতে ওঠে, আনা ইয়াউমুন জাদীদ আলা আমালিকা শাহিদ ফাক্তানিম, আমি নতুন দিন, তোমার সমস্ত কর্মের সাক্ষী আমি বহন করব। সুবর্ণ সুযোগ মনে করো। চিৎকার দিতে দিতে ওঠে। জমিন প্রতিদিন বলে, তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পেটে আসবেই আসবে। চিত্র পর্যন্ত তুলা ধরে, আনা বাইতুল ওয়াহদা, আমি একা একই ঘর, আনা বাইতুল জুলমা, আমি অন্ধকার ঘর, আনা বাইতুল ওয়াহশা, আমি ভয়ঙ্কর ঘর, আনা বাইতুল দুদিওয়াল আকারি, আমি কীড়া মাকড়ের ঘর। চিত্র পর্যন্ত তুলা ধরে। বিদা আমি শেষ জায়গায় চলে আসছি। জীবনটা ছোট, গোড়া যেতে হবে, গোড়া যেতে হবে। মা বোনদেরকেও গোড়া যেতে হবে, পুরুষদেরকেও গোড়া যেতে হবে। কঠিন না। আমার মা বোনরা যদি আমার কথা মেনা নিত, হয় ইসলাম তো মাতৃকুলে আমাদেরকে দিয়া দিছেন, যেটা সবচেয়ে বড় দৌলত, ওটা তো মাতৃকুলে বিনা চাওয়ায় সদ ইচ্ছায় নিজের পছন্দে দিছেন। শুধু বাকি অল্প করণীয় ছিল মা বোনদের জন্য, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রমজানে রোজা রাখতো, শরীয়ত মোতাবেক যদি পর্দা করত পর্দা, আর স্বামীর যদি কৃতজ্ঞ হইত। আজকে আমাদের মা বোনরা রাগ হয়ে যাবে আমার কথা শুনলে। আমার সমাজ আজকে, আমার সমাজে এক সময় এরকম ছিল না, আজকে সমাজে সবচেয়ে বেশি স্বামীর অকৃতজ্ঞতা বেশি, স্বামীর কৃতজ্ঞ না। আর একটা কথা বইলা দিই, ভালো মতো নোট করেন কিন্তু, মা বোনদেরকে বলতেছি, যেই সমাজে স্বামীদের কৃতজ্ঞতা নারীরা আদায় না করবে, ওই সমাজের পুরুষ অল্প বয়সে দুনিয়ার থেকে চলে যাবে।
অল্প বয়সে পুরুষ দুনিয়ার থেকে চলে যাবে। এই জন্য এখন পুরুষের মৃত্যুর হার বেশি, নারীদের চেয়ে পুরুষের মৃত্যুর হার বেশি। আপনি খবর নেন, পুরুষের মৃত্যুর হার বেশি। আর এটা মহাবড় পাপ, স্বামীর অকৃতজ্ঞ হওয়া, তাকফুরনাল আশিরা। এই জন্য আমাদের মা বোনরা স্লোগান দেয়, বাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। বাঙ্গা ঘরে মনে হয় এই স্লোগান শোনেন না আপনারা, ঠিক না? না হুজুররা মনে হয় শোনে না। বাঙ্গা ঘরে স্বামীর কথা মানবো না। সহজ ছিল, নামাজ পড়বে, রোজা রাখবে, শরীয়ত মোতাবেক পর্দা করবে, স্বামীর কদর করবে, মরবে আর জান্নাতে যাবে। গরিবদের জন্য সহজ ছিল। গরিব আমিনু আলা রব্বিকুম সাল্লু খামসাকুম সুমু শাহরাকুম, ইমাম তো দিয়েই পাঠাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা। আল্লাহর রসুল বলে মুতু আদখুলু জান্নাতা রব্বিকুম, যান মরো আর জান্নাতে ঢোকো। বাকিগুলো তো শুনাইতে পারি না ওলা আমাদের জন্য। আবার কি বলা শুরু করে আল্লাহই জানে, নাহলে তো শুনে দিতাম যে গরিব যদি দুটাকে কমপ্লিট করলো, হায় হায় কেয়ামতের দিন তো ফেরেশতা ডাকবে ইতু ইলাল হিসাব, হিসাব দিতে আসো। গরিব বেকা হইয়া বসবে, কিসের হিসাবে? আইয়ু হিসাব ইল্লানা। তর্ক বিতর্ক চলবে, আল্লাহ জিজ্ঞাসা করবে কি বলে, কারা কি বলে, সব গরিব, হিসাব নাকি দিবে না। তা আল্লাহ বলে কেন দিবে না জিজ্ঞাসা করো ভদ্র ভাষায়। জিজ্ঞাসা করবে কেন দিবে না, মা তান আল্লাহ মালা, মালেই তো দেয় নাই, কি হিসাব কি দেয় নাই? সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, এক তারিখে পাইছি পঁচিশ তারিখে শেষ, মালই তো নেই, কি হিসাব? ফেরেশতারা বলবে আল্লাহ বড় চেতা, মাল বলে দেন না, এই জন্য বহুত চেতা, হিসাব দিবে না। আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, মাল দেয় নাই। কি করবো আল্লাহ? কানে কানে বলে দাও, চুপে চুপে যেন জান্নাতে চলে যায়। কেন? ধনীরা দুনিয়াতে জাকাতের কাপড় দিছে, যদিও এক দোয়ায় শেষ দিছে, কিন্তু এক দোয়ায়। আজকে বদলার দিন, ধনীরা যদি জানতে পারে একটা কেউ জান্নাতে যেতে দিবে না, বলবে বদলা দেওয়া যা, একটা কেউ জান্নাতে যেতে দিবে না, এদেরকে চুপে চুপে যেতে বলো। তামাত্তাউ খামসুমিয়াতি আম, পাঁচশো বৎসর জান্নাতের নেয়ামত ভোগ করতে বলো, আমরা ধনীদেরকে ওয়েটিং রুমে বসায় রাখবো। পাঁচশো বৎসর ওয়েটিং রুমে বসে থাকবে, কিন্তু এই দুনিয়ার ওয়েটিং রুমের মতন না, ওরা বৈশা দেখবে গরিবরা কি খায়। যেমন আজকে গরিবরা দেখে ধনীরা কি খায়, বার্গার সার্গার গিরিল শিরিল টিক্কা শিক্কা কাবাব সাবাব, ঠিক না? হ্যাঁ, ওরও দেখবে, আর গরিবরও লইব, অগরে দেখাইব, তারপরে টান দিব।
আমার তো বিশ্বাস এইখানে যদি কেউ যায় তো মনে হয় হুরেরা ডাকলেও যাইব না, কইব পরে সময় আছে তোর লোকে দেখা করার আগে পাঁচশো বছর মাইরা লই তারপরে আসমুনে। আল্লাহ সহজ করছে। এই জন্য চলেন আজকে তওবা করি, দুটা কাম প্রথমে করি। পারবেন তওবা করতে? পারবেন? মনের থেকে না মুখের থেকে? মনের থেকে। সামিয়ানা কিন্তু উপরে নাই আপনাদের, কই? আরে এইটার উপরে তো আল্লাহই বসে আছে এখন, দুনিয়ার ছাদে এখন আল্লাহ। তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, ছাদে চলে আসছে, ছাদে ডাকতেছে আমাদেরকে, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মনের থেকে তওবা করবি, আমি প্রস্তুত। এই জন্য বলেন, মনের থেকে করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? যুবকরা কি বলে? যুবকরা, হ্যাঁ, তাইলে বইলা দাও যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো বলো, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আমাদের তওবাকে কবুল করেন, আমাদের গুনাহকে মাফ করেন। নামাজ এই উম্মতের বেশি করতে হবে না, একটা যদি করতে পারে তাইলে যথেষ্ট। একটা যদি আজকের থেকে অঙ্গীকার করে করতে পারি, সেটা হলো আজকের থেকে যদি অঙ্গীকার করতে পারি নামাজ ছাড়বো না, পারবো? পাক্কা? হ্যাঁ। আর আরেকটা দায়িত্ব যদি যুবকরা নিতে পারে, সোনায় সোহাগা, যে শুধু আমরা পড়বো না, আমাদের সমাজের মানুষকে আমরা পাও দৈরা হলেও পড়াবো। পারবা? হ্যাঁ, সত্য না ইনশাআল্লাহ? হুজুরওয়ালা ইনশাআল্লাহ না তোমাগোওয়ালা ইনশাআল্লাহ? হুজুর গো ইনশাআল্লাহ, কিন্তু এটা অন্য মাসলা। হুম, কোনটা? কোন ইনশাআল্লাহ? করার ইনশাআল্লাহ না না করার ইনশাআল্লাহ? পাক্কা? কে কে নামাজ পড়বো এবং পায়ে দৌড়া দরকার হইলে পড়াবো? পাক্কা? কেন আমি চাইতেছি আমাদের বিজয়ের পালা কালকে সকাল থেকে শুরু হোক, আর না হইলে আমরা চিৎকার দিতে থাকবো, রক্ত ঝরতে থাকবে। ফিলিস্তিন আপনারা মিডিয়ায় দেখছেন, আমি চোদ্দ বছর আগেই দুই চোখে দেখছি, দুই চোখে। আমার চেয়ে বেশি ব্যথা আপনাদের এখানে না। আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখে আসছি, আমি চিনি ফিলিস্তিনের মাটি কি, আমি চিনি ওইখানে কে কে শুয়ে আছে, কয়জন রসুল কয়জন নবী শুয়ে আছে আমি জানি, কত সাহাবা শুয়ে আছে আমি জানি। আমি চোদ্দ বছর আগে দুই চোখে ফিলিস্তিন দেখে আসছি।
আমার চেয়ে বেশি দুঃখ আপনাদের এখানে নাই। অনেকে মনে করে ওনার দিলে কোনো দুঃখই নাই। না না, চোখে দেখা স্বামী দা কায় বুয়াদ মানন্দ দিদা, আমি তো চোখে দেখাইছি ফিলিস্তিন। আমি তো জানি ফিলিস্তিনের মাটির কণায় কণায় বরকত রাখা আছে। তারপরও বিজয়ের পালা শুরু হয় না কেন? ওদের জন্য না, আমাদের জন্য হয় না, আমাদের কারণে হয় না। আমরা মসজিদ ভরা দিতে পারি না। যদি আজকের কালকের থেকে ভরা দিতে পারি, তাহলে কালকের থেকে বিজয়ের পালা শুরু হবে। আমি তো বলি, একটা ইট তো গুলি আর লাশের ভিতরে চলে গেছে, আর একটা ইট ঈদ সামনে আসতেছে, না জানি এটাও গুলি আর লাশের ভিতরে কাটা যায় কিনা। কিন্তু দোয়া করি আল্লাহ এটা যেন না কাটে, এর আগেই যেন বিজয় হয়ে যায়। এই জন্য বলতেছি, পায়ে পড়ব, পায়ে দৌড়া পড়াবো। আর আরেকটা কথা শেষ, আমাদের দেশটা টিকা আছে। আমি বলি নড়ে চড়ে কিন্তু পড়ে না, নড়ে চড়ে। যেই তুর্কিতে দেড় লক্ষ লোক মারা গেছে যেই ভূমিকম্পতে, ওই সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশেও আসছিল।